আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আজকে আমি রান্না করব পাকিস্তানি মুরগি। এই মুরগিটা পাকিস্তানি বলে সবাই, তার জন্য নিয়ে নিলাম 4টা এলাচ, 4টা লং, 2টা তেজপাতা আর দারচিনি। এখন মুরগিটা রান্না করব। প্রথমে আমি দিয়ে দিব তেজপাতা, দারচিনি। বেশি করে তেল দিলাম। আজকে আমি মুরগিটা ভুনা করব। এখন দিয়ে দিব পেঁয়াজ, বেটে নিলাম এটা। 2 চামচ আদা রসুন দিব আমি। আর দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ একসাথে। এটা দিলাম 3 চামচ। এখন এটা একটু কষায় নিব তেলের সাথে। এটা আমার ভালো করে কষানি আসছে। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া, লবণ। দিয়ে দিলাম 2 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, আর 2 চামচ ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দেব লবণ। আমি 1.5 চামচ লবণ দিয়ে দিলাম। রান্নার মশলাটা আমার ভালো করে কষানি আসছে। মশলা থেকে তেল আলাদা হয়ে গেলে বোঝা যায় যে মশলা কষানি আসছে। এখন দিব মুরগির পিসগুলো। আমি কেটে ধুয়ে পানি জড়ায় রাখছি। আমি পুরা একটা মুরগি রান্না করবো আজকে, পাকিস্তানি মুরগি।
এই মুরগিটাও আমি ভালো করে কষায় নেব। আমি মুরগির মাংসের মধ্যে এখন দিয়ে দেব ঝোল। ভালো করে কষানি আসছে মুরগিটা। দিয়ে দিলাম গরম পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিট। ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। জিরার গুঁড়া আমি 1 চামচ গুঁড়া গুঁড়া জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দেবো 4টা কাঁচামরিচ। আজকে রান্না করে নিলাম আমার মতো মুরগির মাংস। এখন আপনাদের সাথে বাইরে দেখাই আমার তরকারি কালারটা কেমন আসছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।